এখানে আমাদের মাঝে সাবেক যে মাদ্রাসার সভাপতি উনিও আছেন, আমার কাকা, কি নাম না নিক্সন, যে এক নাম রাখছে এবারে, এবারে কি আমেরিকান না বাংলাদেশি ধরনে যায় না। তফাজ্জল তো নিক্সন মিক্সন কি তাইতে আবার তফাজ্জল তো 750 দইতা, কত সুন্দর নাম তফাজ্জল হোসেন। এটার একটা ইয়া দিয়া দেশি না বিদেশি ধরনে যায়, মনে হয় যেন এবারে পড়ে না। এটাও খুললা দাও বাবা, এই পর্দাটাও খুললা দাও, বাতাস আসবে। হ্যাঁ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমরা পরে আরেক সময় আসলে সময় নিয়ে আমরা কথা বলবো, এখন আমরা মূল আলোচনায় চলে যাই। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। এই মাসটার নাম ইংরাজিতে হইল ফেব্রুয়ারি। খুব খেয়াল করেন সবাই, শুধু আমার দিকে তাকাই থাকেন। হ্যাঁ, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা তাকিয়ে থাকবো এবং কথা শুনবো ইনশাআল্লাহ। বাবা বসে যাও, এই যে তিনজন তোমরা বসো, আসো না, বসবা না এসে। এটা কি এই তো সুন্দর হয়েছে আর কি, এটা কি তুমি খারাপ কথা কইছে কেউ তোমারে? বসেন, একটা লোক দাঁড়াই থাকতে দিও না তোমরা। এক একজন এক এক ফিলার অথবা দুই ফিলার বাদ দিয়া বাদ দিয়া দাঁড়াও, একখানো সব থুবাই থাকো না। এই সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আরো যাও ওইদিকে গিয়া বসাই দাও, ওই যে বাচ্চাগুলোরে বসাই দাও, কথা বলতে দিও না কেউরে। বাবা বসো, এই বাচ্চারা, এই বাচ্চা, এই দুটারে বসাও, বসো বসো, সুন্দর হয়েছে। হ্যাঁ বসো, পরে যাইও। মাশাআল্লাহ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, এখন আমরা যারা আছি এতগুলা লোক দরকার নাই, এর চাইতে কম লোক হইলেও আমি ওয়াজ করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। না, যখন যেটা বলতে বলি আপনি একটু ঘুরে দিকে বসেন, যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বললেন, কেউ চুপ করে থাকেন না। মঞ্চে যারা আছেন সামনে পিছনে সবাই কথা কইেন, যেটা কইতাম কই এটা কইেন। কথা কইলে কি হয়, মাহফিলটা প্রাণবন্ত হয়, মাহফিলটা কি হয় পার্টিসিপেটমূলক হয়। কারণ মাহফিল হচ্ছে গিভ অ্যান্ড টেক, এটা হলো দেওয়া নেওয়া। এটা বন্ধ করতে কইতাম তোমার একবার কইছি আমি, কথা হইন না। গিভ অ্যান্ড টেক মানে দেওয়া নেওয়া। আমি আপনাদেরকে আমার তৌফিক অনুযায়ী ওয়াজ দেব, আর আপনারা আপনাদের তৌফিক অনুযায়ী সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা আওয়াজ করে এরকম করেন না। এরকম যখন যেটা বলতে বলি আওয়াজ, আহা, যখন যেটা বলতে বলি এটা আওয়াজ করে বললেন। আমরা একটু প্র্যাকটিস করি। হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন তোমরা এই যে মোবাইল মাহফিলও বইয়া বইয়া মোবাইল ইয়া করতেছ, তোমরা আগাইয়া বসো। এই মোবাইলটা তারা বন্ধ করতে কো, সামনে আসো।
তোমরা সবাই সামনে এসে পড়ো, জায়গা না হইলে পরে পিছিয়ে যাইও। হ্যাঁ, মোবাইল টোবাইল ধরবা না এখন, খুব খেয়াল করে শুনবে। এত মেহনত করে ওয়াজ করাম, এরপরে গিয়া তোমরা হুনতা না, মোবাইল টিপে ফেলছে বেহি ফেলছে, আট বা উঠবা এটাই তো না। কেডা বাসি টাসি হুদায় এটি বন্ধ করো। আল্লাহ যেন কবুল করে, একটা অনুকূল পরিবেশ আল্লাহ যেন দান করে, সবাই কন আমিন। আমরা একটু প্র্যাকটিস করি, সবাই আওয়াজ করে বলবো, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। মাসুদ কইছে? মাসুদে কইছেন নি? আপনার নাম মাসুদ না? সুহেল। ও এলাকাতে পারে মাথায় না, নাম কমন ফরছে না। হ্যাঁ, সুহেলে কইছে। সাইপ্রাসিতে আসেনি আমিন টামি আছে কম, ঘরের ভিতরে বারো করণ যায় না। আমরা তো এই যেমনি ওপেন এয়ার, খোলা আকাশের নিচে যেমনি বইয়া মাহফিল করতে আছেন, পৃথিবীর কোনো দেশও এই সুযোগ নাই। ভারতে কিছু আছে, পাকিস্তানে কিছু আছে, আর অন্যান্য দেশে রুমের ভিতরে, হল রুমের ভিতরে কনফারেন্স, বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা, সেমিনার হয়। কিন্তু এইভাবে খোলা আকাশের নিচে বৈশা এইসব সিস্টেম অন্যান্য দেশে নাই। কি বলেন সুহেল, আছে অন্যান্য দেশে এরকম ওপেন এয়ার নাই? আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। আওয়াজ করে কইেন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সবাই কোন আমিন। তো কথা হইল কি দাঁড়াইল রেজাল্ট? আমি যেটা বলবো এটা সবাই জবাব দিবেন জানা থাকলে। ইংরেজিতে এই মাসের নাম কি? বাংলায় মাসের নাম কি? ফাল্গুন মাস। আর আরবিতে এই মাসের নাম কি? শাব। মাশাআল্লাহ, তিনটা আমরা থিতে লিছি কেন? আমিন কর। তাইলে আরবিতে এই মাসটার নাম হইল হিজরি সন, যেটা এটা হলো শাবান মাস। শাবান মাস অনেক বরকতের মাস, অনেক দামি মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসও এত রোজা রাখতো। আম্মাজান আয়েশা কয়, নবীজির দেখলে আমরা মনে করতাম রোজা কি আইয়া পড়লো নাকি, এত রোজা দিয়ে রাখতে আছে, মাইতে মাইতে দুই একটা ভাঙ্গে, না হইলে বেশিরভাগে থাহে। তো আম্মাজান আয়েশা থেকে হাদিস বর্ণিত, উনিকে আমরা পেরেশানিতে পড়ে যেতাম নবীকে দেখলে, যে নবী যেমনি রোজা রাখন শুরু করছে, এটা কি রমজান মাস আইয়া পড়লো নাকি? পরে আমরা বুঝছি না, এটা যেহেতু ভাঙ্গে মাঝে মাঝে, তখন বুঝছি রমজান আইলে তো ভাঙলো নইল, যেহেতু মাঝে মাঝে ভাঙ্গে এটা শাবান হবে। রমজান মাস ছাড়া বাকি 11 মাসের ভিতরে সবচেয়ে বেশি রোজা রাখতেন নবীজি শাবান মাস। সুবহানাল্লাহ কোন না কেন? যেখানে সুবহানাল্লাহ আইয়ে, এই সুবহানাল্লাহ কইও ফারুনি তুমি এদিকে তাকাও, বলো সুবহানাল্লাহ। পারে। আমি কিন্তু অনেক মাহফিলও মঞ্চে যারা বয় সুবহানাল্লাহ না কইলে তারারে নামাইয়া নিচেতে কইনা তুললা বয়। সালাম ভাই ব্যাপারটা খেয়াল করছেন নি? হ্যাঁ, তো অনেকে আছে এরকম, অনেক মাহফিল আমি এই ঘটনা ঘটাই লিছি। করছে কি তো যেহেতু কয় না, তখন আবার তো কইনা নিচে আছে, তখন এই উফরের তারারে নিচে নামাই ওই কইনারে উফরে তুলি। কারণ সালাম ভাই কি মঞ্চে থাকবেন না নামবা লেবেন, এটা আপনার আওয়াজের উপরে নির্ভর করবো। মনে ভাই বিষয়টা খেয়াল করতেন পারছেন নি? হ্যাঁ, আচ্ছা, তাইলে সুহেল বুঝুনি বিষয়টা? সবাই কোন আমিন। আবার কইছে দেখছে যে নাইমানি রাউন্ড লাগে, ডরে ডরে সালাম ভাই ডরের কিছু নাই, যার যারটাতে কইবেন কন সুবহানাল্লাহ। এই মাসটার নাম আরবিতে শাবান মাস। এই মাসটার অনেক মর্যাদা। এই মাসটা হইল পূর্ব প্রস্তুতি। আমরা দেশ আগে, আমি ভাই এখানে কথা বলা যাবে না, দয়া করে একটু আমাকে সহযোগিতা করতে হবে। আপনি কিন্তু ইতিমধ্যে তিনবার ডাক দিয়া লাইছি আপনারে, এত লড়াচড়াও করেন না, কথাও কইয়েন না, যে এখনো যেটা কই খালি সেইটা কইয়েন। পরে আপনার আর কথা থাকলে দুইজন এক রুমের ভিতরে বলে বাইরে গিয়ে তালা দিয়া লায়েন, কথা শেষ হইলে লাড়া দিবেন, পরে দরজা খুললা দেন। এত কথা হেন ইয়ে জন্ম শিখিত হেন। আমিন কর, জোরে কর। তো যেই কথাটা কইতে আমরা দেশ কার্তিক মাস আওনের আগে মানুষে আপনাদের এই যে নাগাইশ, বরদুশিয়া, 11 গ্রাম, এরপরে এগুল দিয়া মনে করেন বরবাঙ্গান্না, এই যে শীত নাই, এই খালটির ভিতরে আমরা দেশ কার্তিক মাস মাছের জু লাগতো, লাগতো নিও। তো এর আগে যারা বুদ্ধিমান লোক জাল টাল গইরা টইরা ওই ইন্দুরে টিন্দুরে খাইছে, কিছু জায়গা দিয়া ছিঁড়া গেছে গা, এডি রেডিমেডি করে জাল টাল ফাইটাই ঠিকঠাক করে ফাত্তর টাত্তর ফুটে গেলে গা, লোয়া মোয়াডি ঠিকঠাক করে ডুলা মুলা বানিয়ে টানিয়া এরপরে গাট মাট কহেন দিয়া কাটা মাছ ধরবো, খালের কান্দা দিয়া কলা মুড়া দিয়া কলা গাছ খাইটাই না, এডি রেডিমেডি করে সব রেডি থাকতো। জুয়ের দিন যেদিন জু লাগছে এই দিন যদি কেউ জাল না বাইয়া গর্ত যায় তো জু শেষ, তার জাল বান্যানি শেষ হয়েছে। তো এর লেগে বুদ্ধিমান যারা তারা সব আগে রেডি রাখে। তাহলে সামনে হইল বরকত মাস, মায় বরকত মাস, বরকতময় মাস, শাহরুন মুবারাকা, যেই মাসটা হইল বরকতময় মাস, এই মাসটার নাম হইল রমজান। সুবহানাল্লাহ কইতেন না? এই কার্তিক মাসে যেমন মাছের জু লাগে, রমজান মাসে সোয়াবের জু। সুবহানাল্লাহ কেন তো? আরে কথা কইেন, সুবহানাল্লাহ কর, মাথা লাগেন না মুহে কর। কার্তিক মাসে যেমন মাছের জু লাগে, রমজান মাসে আমরা এগুলো সোয়াবের জু লাগে। এটা ইসলামের যারা মুসলমান, যারা ইসলামের অনুসারী, তারা এই রমজান মাসটার আশায় আশায় থাকে। কিরকম জু লাগে দেখেন, আল্লাহর নবী কয়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই রমজানের রোজার মাস যে পাইল আর এই মাসে যে 30টা রোজা রইল, থাকার কারণে তার জীবনের যত গোনা, সুবহানাল্লাহ কয় না, তার জীবনের যত গোনা গোনা কদ্দূর করছেন আপনি? আপনি নইলে পাহাড় পরিমাণ গোনা করছেন, আপনি নইলে খাল পরিমাণ পানির সমান গোনা করছেন, আপনি নইলে ফহির সমান গোনা করছেন। গোনা করলে আপনি কয়টা গোনা করছেন? আপনি গোনা করতে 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 আপনি গোনা করতে করতে মেহনত হইয়া যান গা, আল্লাহ মাফ করতে করতে মেহনত হয় না। সুবহানাল্লাহ কইতেন না? এটা আল্লাহ, এটা হেসকু মনে করেন না কেন? আপনি গোনা করতে করতে মেহনত হইছেন, কিন্তু আল্লাহ মাফ করতে করতে মেহনত হয় না। আপনি গোনা করলে ফহির সমান করছেন, না হইলে খাল সমান করছেন, না হইলে নদী সমান করছেন, না হইলে আপনি গোনা হইলে পাহাড় পরিমাণ করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের আপনার গোনা যদি হয় পাহাড় সমান, আল্লাহর ক্ষমা হইল আসমান সমান। এত ভালো জায়গা আপনারা সুবহানাল্লাহ কোনের লেগে কই ফেলবেন? এই জায়গার মধ্যে সকলে লইয়া পড়বেন না সুবহানাল্লাহ কইয়া? জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর জায়গা আইলে আমার লেগে দেরি করে না, আমরা তো আমার বাড়ি না আগাইছে, আপনার বাড়ি বাইন না, এমন ধরুন আমি চিটাগাঙ্গ হুজুর ডাহাইয়া হুজুর এরকম তো না। সুতরাং যখন সুবহানাল্লাহ আইব জাগা মতো লইয়া পড়বেন সবাই, কোন সুবহানাল্লাহ। তোফাজ্জল কাকু কইছে আপনার নিক্সন কইয়া ডাক দিল, আপনার ফিরা চাইবেন না। নিক্সন কাটা কইতাম পারতাম না, আমি তোফাজ্জলে নিক্সন নাম বিচারা পাইছে না। একটা নামের অনেক ব্যাপার আছে। কেয়ামতের ময়দানে এবারে নিক্সন কইয়া ডাক দিলে ফেরেশতা এবারে ডরাইয়া উঠবো, এটা কি তারে কইলো, কি তা নিক্সন না ফিকশন কি তা জানি কইয়া ফেরেশতা। আপনার যখন ফেরেশতা আপনি ওখান থেকে তোফাজ্জলটা প্রচার করে দিবেন, দেখবেন আল্লাহ আপনার নামের বরকত দিব। এটার অর্থ আছে, নিক্সন মিক্সন এটা অর্থ মর্থ নাই, এটা বাদ। আমিন ক জোরে, আরো জোরে। তাইলে আল্লাহ নবী কি কইছে দেখছেন নি? কি কইছে দেখছে? 11 মাস লাগাই আপনি গোনা করছেন, গোনা করতে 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 পাহাড় পরিমাণ হয়ে গেছে গা। আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ। এই জন্য আল্লাহর নবী বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলার যে ব্যক্তি রমজানের রোজাগুলা ঈমান আকীদা বিশ্বাস নিয়া আল্লাহর সন্তুষ্টি আদায় করতে গিয়া আল্লাহর ভয় কলজাত নিয়া যে রমজানের রোজাগুলা রাখবে, আল্লাহ তার জীবনের যত গোনা এই জীবনেতে করছে সবটি গোনা আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, আরো সুন্দর করে কইয়েন কোন সুবহানাল্লাহ। কত বড় কথা, কত বড় কথা। আপনি কি দুনিয়াতে এই কথা কইতেন পারবে যে তুই আমার গাছের যত ডাব খাইছত নারকেল খাইছত চুরি কইরা আজ তোরে মাফ কইরা দিলাম, এই কথা কইন না, বাংলাদেশও পাইতেন না। তুই আমার গাছে মাছের পুকুরের মাছ যত চুরি করে খাইছ আজ যা তোর মাফ, এরকম মাফ করুন না বাংলাদেশও নাই। কিন্তু আল্লাহ কয় যা গুনাহ করছো জীবনে 60 বছর 70 বছর 75 বছর সবদি মিল্লা যেত্রি গোনা জমা হইছে সবদি মাফ। কিন্তু খাইছত খারাপ কিতা জানেননি? আমরা তারা মাফ চাইতো জানে না, আমরা তারা খালি বিচারে আমার দোষটা কিতা, দোষটা বিচারে এখনো পায় না। 6 মাস পার হয়ে গেছে গা, অহনো বলে দোষ বিচারে পায় না। 6 মাস আরো বেশি হয়েছে, বেশি হয়ে গেছে গা, অহনো দোষ শিখাই তো পারছে তো মাপ চাইব কিন্তু এত টান কইরা অহনো দোষ বিচাইরা পায় না। হ্যাঁ, আরে বেড়া, যেই পুলিশের বেতন হয় আমরা ট্যাক্সের টেহায়, আমরা ট্যাক্স দিলে পুলিশের বেতন হয়, আমরা টাকায় বন্দুক কিনছে পুলিশের লাগিয়া, আমরা টেহা দিয়া এই গুল্লি কিনছে পুলিশের লাগিয়া, আমরা টেহার বেতন খাওয়াই না পুলিশে, আমরা টেহা কিনায় বন্দুক দিয়া, এরপরে আমরা টেহার কিনায় গুলি দিয়া, আমরার ফলাফেনটা গুলি করে বুক ঝাঁঝরা করে লাইছে, 2000-এর মতো ফলাফেন মাইরা লাইছে, এরপরেও বলে দোষ হইছে না, নাউজুবিল্লাহ কইতেন না, এরপরেও দোষ বিচাইরা পায় না। ওহনো জিগায় আমরা দোষটা কিতা, উল্টাইয়া যদি জিগান যায় তো আপনার গুণটা কিতা এটা কন, তৈলে আপনার গুণটা কিতা এটা কন, দোষ যখন পান না তো গুণটা কিতা এটা কন, তো এটা হাত পায়। আপনি দোষটা চিহ্নিত করতেন পারলে না মাপ চাইতে সুবিধা। আর আপনি যদি কোন হুজুর আল্লাহ আমার গোনা মাফ করবো কিন্তু আমি গোনা করলে না, আসেন এইরকম এই মাঠটার ভিতরে যে আমি কোনো গোনা করছি না, আসেন কেউ? তাইলে যে আমরা মাপ চাওয়ান যখন সহজ হয়ে গেছে, গোনা যেহেতু করছি মাপ চাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য সুবর্ণ একটা সুযোগ দিছে, বোনাস একটা লাইন করে দিছে, এই মাসটার ভিতরে রে তোরা যা মাপ চাইতে পারলি, চাইতে দেরি আমি মাফ করতে দেরি করতাম না, গোনা করলে করছত, দেখো তো এরা মানুষ কই ডালাইছত কি তুই এখন লাড়ুইয়া ফেলে দেখা, লাড়ুইয়া ফইর আনজাতে আনজাতে ধরে না আল্লাহর কুদরতি ফাউটির মধ্যে। আল্লাহ ছোটাইতে চাইলেও সারবি না, আল্লাহ মাফ করো না আগে সারাসারি নাই, আল্লাহ মাফ করে দিব সেকেন্ডের ভিতরে, এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা, বান্দারে তুই আমারে ডাক দে রে বান্দা, তুই চা আমার কাছে, তুই ডাক দিতে দেরি আমি জবাব দিতে দেরি করি না, তুই চাইতে দেরি আমি দিতে দোয়া দেরি করি না, তুই দোয়া করতে দেরি আমি আল্লাহ কবুল করতে দেরি করি না, ঠিক কিনা? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও, আমার কথা কয় না, দেয়নি, দিলে তো আল্লাহ দেয়, দুনিয়া তার কেডা দেয়, আল্লাহ ছাড়া দেউন না নাই তো। এই যে যে দেয়, যারা দেয় দেয় এক টেহা, খরা দেয় 500 টেহা, রুচি মধ্যে বমি করে দিত মনটা এখন।
ভূমি করে দিত মনটা কয়। মানুষ যায় কুদুর উপকার করলে এর বেশি খোড়া দেয়, ক্ষতি করতে চায়। আর আল্লাহ এমন আল্লাহ, আপনি কোনো ক্ষতি চায় না, শুধু লাভ আর লাভ দিতে চায়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারিমে এই 30 পারা কোরআন আল্লাহ আমরা দিছ, যেন আমরা আহলটা খাড়াইয়া খাড়াইয়া এই কোরআন শরীফের কথাটি মান্না মান্না আমরা যেন চলতাম পারি। আমরা তো আহল কম, আমরা সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না। গত বছর আমরা মাদ্রাসাত কয় কেজি বাতাসা জিলা ইয়া দিয়া কাটা গজা দিয়া মিলাদ ফরাইছে, এই বছর সব শিক্ষকরা লইয়া বইয়া জিগাইছি, কই হুজুর বাউসার ছাড়া কইতাম পারতাম না, বাউসারটা চাইয়া। গত বছর কয় কেজি কাটা গজা না মিলাদ ফরাইছে, এই বছর মনে নাই। আমি যদি ওহন জিগাই, আজ যত সোমবার, গত সোমবারে দুপুরে কেড়াই কি দিয়া ভাত খাইছেন, আমরা কেউ কইতাম আমারও তো মনে নাই, আপনার মনে থাকবে কিন্তু একটা লোকেরও আমরা মনে নাই। ডাইনে চাইলে বামে দেখি না, সামনে চাইলে পিছে দেখি না, সাইস্ট হলো বইয়া যেমনি ফটো ফটো আলাপ করে হুদ্দা ফাও হুদ্দা ফাও, তুল্লা দিলে আগা করা চিনে না, কিতা তুল্লা দিলে এটা মাইকে কন যেত না, আর অসুবিধা আছে, মাহফিলের মাইকের সমস্যা আছে। নাউজুবিল্লাহ কন, আওয়াজের লাগে লাগাই দিও, মনে হয় যেন এবারের মতো বুঝুন না আর এই দেশ নাই, হুদ্দা ফাও, শুধু শুধু একবারে ফাও, কিচ্ছু বুঝে না। আল্লাহ জন্য 30 পারা কোরআন দিছে। কয় পারা ও? সবাই কথা কয়েন, কয় পারা? 114টা সূরা, 30টা পারা এই আস্তা কোরআন শরীফটা দিছে। এটার ভিতরে আবার আলগা কইরা 500 আয়াত দিছে আহকামুল কোরআন, হুকুমের আয়াত, করো কইরো না, ধরো ধরো না, খাও খাইও না, যাও যাইও না, মার হাবা কয় না ধরো। এইরকম আয়াত আছে আরো 500। এরকম করো কইরো না, ধরো ধরো না, খাও খাইও না, যাও যাইও না, এটি যদি মাইন্ডা টেন্ডা চলতেন পারেন, আপনি একদিন পট করে মরে যাবেন গা, থাকতেন না। আমি নাগাই শরীফ সাহেব আমিও থাকতাম না, মোবারক ভাইও থাকতো না, সালাম ভাইও থাকতো না, আমির ভাই মরে যাবো গা। তারপরে প্রিন্সিপাল হুজুরে থাকলে কদিন থাকতে পারে নাকি? তা এবারও কয় আমি আর কেমনে, আপনারা গেলে আমি কই থাকাম? এবার ডরে তো মরে যাবো বাহিরা কেন? হ্যাঁ ভাই, এই তো দুনিয়াটা কো মুরব্বিডি কো, মুরব্বিডি কো নাই, আমরা একদিন থাকতাম না। তো লাভটা কিতা? ওই কোরআন শরীফের বিধিবিধানটি যদি মান্যা চলতেন পারেন তখন একটা লাভ আছে। এই বিধিবিধানগুলা মান্যা চলার কারণে আপনি যখন মরে যাবেন গা, আপনি যখন কাফন ফরাইয়া দাফন করবো মাটির কবরও, সকলে দেখবো মাটির কবর, আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান, 500 আয়াত দিছে কোরআনুল কারিমে, হুকুমের আয়াত। মুসলমান, মন দিয়ে শুনুন, এই 500 আয়াত, এইগুলো হলো হুকুমের আয়াত। এই 500 আয়াত আমাদের জন্য কোনোটা ফরজ, কোনোটা হারাম, কোনোটা করণ যাইব, কোনোটা করণ যাইত না। এমনই একটা আয়াত সবচেয়ে বড় সূরা, সূরা বাকারার ভিতরে আল্লাহ দিছে, যেখানে 286টা আয়াত, 40টা রুকু, 183 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। সুবহানাল্লাহ কয় না? কার কথা কয়? এটি কার আইডি? আমরা। আমার এটি কার আইডি? আমরা। ইমানদার তো আমরা, আমরা তো ইমানদার। আমরা রে কয়, ও বালিনা দুপুরবেলা মাদ্রাসার সামনে যারা আইস, তোমরা রে ডাক দিতেছ, আমরা কই বলেন জি আল্লাহ। কয় শোনো, আমরা কই বলেন আল্লাহ। কয় কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের এক মাসের রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ কেন কেন? কয় তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। তা আমরা কই আল্লাহ, আমরা শেষ নবীর উম্মত, শরীর দুর্বল, কত ঠান্ডা লাগলে কাশুরটা জায়গায়, তারপরে জোরে আটলে বুকের দরফরানি বাইরে জায়গায়, এই বেহা জায়গা ফাও ফললে ফাও মস্কাই জায়গায়, আমরা আগের তারা আসিল শক্ত, এই 15 মুন 20 মুন ফাত্তর বেড়াই বেলে তার আলগি দিয়া লাইছে, আর আমরা গিয়ে 10 কেজি ফসার আলগি দিতাম পারি না। ডাক্তারে কইছে বালতি ফানি লইয়া আলগি দিয়ে না, অসুবিধা আছে, কোমর আপনার রোগের এই হাড় দুর্বল হয়ে গেছে। তো আমরার মতো মানুষের আপনি এক মাস না খাওয়াইয়া রাখলে আপনার কি লাভ? আল্লাহ, আমরা যদি খরা হিটান পরে এমনি তো না খাইয়া থাকা, আপনি এক মাস আমরা পুরা না খাওয়াইয়া রাখবেন, আপনার না বিলে আপনার প্রতি এত ভালোবাসা, এত মায়া, এত টান, তো এটা কি হইল? আপনি আমরা না খাওয়াইয়া রাখলে আপনার কিতা? আল্লাহ কইটা কি হুদা তোমরা রে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এটা শুধু যে তোমরা যারা বান্যার মানুষ আছো, তোমরা যারা নাগাইশের মানুষ আছো, তোমরা যারা বরদুইয়া দুলালপুর, তোমরা যারা এই বরবাঙ্গান্না, তারপরে গিয়া তোমার 11 গ্রাম, এরপরে গুলদা বেজরা, তোমরা যারা আছো হুদা যে তোমরা না খাওয়াইয়া রাখতাছি তা না তো, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এই রমজানের রোজা শুধু তোমাদের উপরে ফরজ না, তোমরা যারা পূর্বপুরুষ গেছে, তোমরা যারা আগের নবীর উম্মত গেছে, তার আল্লাহকেও ফরজ করে রাখছিলাম। আচ্ছা, এটা লাভটা কিতে আল্লাহ? লাআল্লাকুম তাত্তাকুন, এই রমজানের এক মাস রোজা রাখলে তোমরা যে আমারে ডরাও না, তোমরা যে ওই যে রাস্তার গম চুরি করে খাইয়ালাও, আংডা লাগাইয়া যে কারেন্ট চুরি করো, আরেক তারার ফহিরার মাছ যে চুরি করো, তোমরা ডরটা হন পুরাপুরি ঢুকছে না, এই ডরটা ঠিক রাখনের লাগিয়া আমি তোমরা এই রোজা ফরজ করে দিছি, যেন আমি আল্লাহরে 24টা ঘন্টা সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, সব জায়গায় জন্ম থেকে মৃত্যু, তুমি যেন সব জায়গায় আমারে ডরাও। এই ডরটা সৃষ্টি করার জন্য একটা চিকিৎসা দিলাম, এটা হলো এক মাস রমজানের রোজা তোমরা রাখবা। সুবহানাল্লাহ কইতেন না?
কি আল্লাহ এটা দেখছেন নি? প্রতিটা কাম দেওয়ানোর আগে করলে কি তৈব এটা কইয়া দেয়। কয় আকিমুস সালাহ, কয় নামাজ কায়েম করো। তাই আমি আল্লাহরে জিজ্ঞেস, আল্লাহ নামাজ পড়লে কি তৈব? কই ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি নামাজ পড়তে পারো তাহলে নামাজ পড়লে তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে আল্লাহ ফিরাই রাখবো। একটা কাজও নাই আল্লাহ আগে আগে কইয়া রাখছে না, সবটির আগে দিয়া আল্লাহ কইয়া দিছে কোনটা করলে কি হইব, কোনটা না করলে কি হইব, সুদ খাইলে কি হইব, ঘুষ খাইলে কি হইব, মদ খাইলে কি হইব, সিটারি বাটফারি করলে কি হইব, সব আল্লাহ আপনারে কইয়া দিছে। সুবহানাল্লাহ কইতেন না? এই রোজাটা দেওয়ানোর সময় আল্লাহ কি সুন্দর আয়াতটা লগে দিয়ে কইয়া দিছে, এই তোমরা উপরে রোজা ফরজ। তো আমরা জিজ্ঞেস, আল্লাহ থাকলে কি হইব? কইলা আল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে অবশ্যই অবশ্যই আল্লাহর ভয় পয়দা হবে। সুবহানাল্লাহ কইতেন না? বাচ্চাটারে বসান, এই হলুদ করে বসো, বয়লাম তারে বয়লাম, তে মনে করছো অন্য হুজুর, তে ধরতে পারছে না, ওটা ওটি করেন না। তোমরা কতবার কইলাম সুন্দর কইরা যে আইলে বইয়া লাইও, তোমরা ও যাইতা কইছি তোমারে, আসো, এই যাইও না, আসো নাতে যাইবই। এই যে মাসালে দুইজন ছেলে কত ভদ্র, এখান থেকে কইছি পরে এখান থেকে বই তো যাইতেছে। এই সবাই বসা, এই বাসো যা হেলান দেওয়া রাখছো, বাসটা ঠেললে তুই কই নিছ? তুই বাসটা কই আসিল তে কই নিছে দেখছো নি? বস, হ্যাঁ আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। ভাই ও কি মজার কথা, কি আল্লাহ, কি মজার আল্লাহ। হ্যাঁ আল্লাহ কয় এক মাস রোজা রাখবা আর আল্লাহ তোমরা উপরে ফরজ করছো। আপনার যদি আমি এখনো মনে করেন 500 লোক আছেন, একটা কথা দেখাই, আমি যদি একজন কই আপনি এখন ফানিত নামবেন, আপনি কইবেন এত্রি মানুষের ভিতরে হুজুর আপনারা মানি দেখিয়া আপনারা আমি ফানিত নামাইলেন, 499 জন সকলে হুকনাথ আমারে ফানিত নামাইলেন, এটা আপনার নামতে কষ্ট হইব। আর আমি যদি কই এই আসেন আমরা সবাই মিল্লা ফানিত নামি, কইয়া সেটা আমিও যদি নাম মালাই, তখন দেখবেন একটা সুইটারও খাড়া করাই রাখুন যেত না, আমরা নামাম আস্তে আস্তে সুইটারটি দেখবেন আমরা মাথার উপরে ফাল দিয়ে উঠতে লাগবো, ঠিক নিও? তাইলে সবাই মিল্লা কাম করলে কাজটার ভিতরে বরকত, এটা আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ কয় রোজা শুধু তোমরা উপরে ফরজ করছি না, সকলের উপরে রোজা ফরজ। এই কথা হইনা আমরা তারা কই যে হ্যাঁ সকলে যদি পারে তাইলে আমরাও পারাম নিও। সকলে যদি পারে তো আমরা পারতাম না, সকলে রোজা রেখে পারলে আমরাও পারা। তা আল্লাহর তো সাংঘাতিক বুদ্ধি, অনেক সিহন বুদ্ধি আল্লাহ। আল্লাহ করছে কি রোজাটারে ফরজ করছে 4 ভাগে। কয় ভাগে? বা কথা না, কয় ভাগে? 4 ভাগে। প্রথমে দিছে আপনার আইয়ামে বীজ, 3 দিন যে মাসে রোজা, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্ধু নবীর মাধ্যমে জানাইছে। নবী যেদিন ডাক দিয়া সব উম্মতরারে কয়, ও তোমরা একটা কাম কইরো, ফাললে খেয়াল করে, শব্দ উচ্চারণ খেয়াল করে কয়, ফাললে তোমরা মাসে 3 দিন রোজা রাখো, 13, 14, 15। কি বাধ্যতামূলক না ফাললে?
কথা বুঝছেন না? বুঝছেন না কথা? ফাললে থাইক্য, না ফাললে এটা লয়ে জুড়োজুড়ি নাই। তোমরা যারা যারা পারো থাইক্য। নবীজির কথা এত বেশি লাগে না। নবীজি দূর কইছে পরে দেখা যায় মাশাআল্লাহ হগলে হাফডা রাহন শুরু করে। নবী কইছে কইছে ফাললে, আর হগলে রাহন শুরু করছে হাফডা। সুবহানাল্লাহ কইতেন না? এই দিনে কয় আশেকে রাসূল। আমরা দেশে তো আশেকে রাসূল হইল একদিনের লাগিয়া, 12ই রবিউল আওয়াল একদিনের লেগে আশেকে রাসূল জশ্নে জুলুস বার করে হগলে মিল্লা বেড়া বেড়ি ট্রাকের ভিতরে পিকআপের ভিতরে আপনার ডেক সেট লাগাইয়া হগলে মিল্লা গান বাজাইতে আছে, নাচতে আছে, জশ্নে জুলুস মিছিল বার করছে। 12ই রবিউল আওয়াল শেষ, আশেকে রাসূলও শেষ। আশেকে রাসূল কোনো দিন, কোনো মাস, কোনো বছর, কোনো জিন্দেগির লগে, কোনো যুগ, কোনো কিছুর সাথে সম্পৃক্ত না। আশেকে রাসূল হইল সে যে তার জীবনের প্রতিটি কাজ। আসো, এই তো মাশাআল্লাহ, এই যে 7 নাম্বার যাত্রী আইসা পড়ছে, আসো সবাই নিয়ে আসো, যারা রাস্তাঘাটে আছে সবাই চলে আসতে বলো, দেরি হবে না। আমার পরে আর হুজুর না, ইউজ করেন না, আমি এসে হুজুর। মাশাআল্লাহ সুন্দর হইছে। আমি তো ডরাইছিলাম, ডরে নামি না যে লোকজন হইছে না না হইছে। মাশাআল্লাহ ভালো লোক হইছেন। হ্যাঁ, আপনি কি এত আশা করছেন? উনি এত আশাও করছেন না। মাশাআল্লাহ ভালো লোক হইছে। লোক হইব তো আরো। আপনি কি মনে করছেন লোক ওয়া শেষ? মাত্র ওয়া শুরু, ওখানে তো ইয়ে আসছে না। এই যে হুন্ডা দিয়া বেড়ায় পড়ছে না লোক। আসেন সবাই, আসা বলেন, খেলিয়ে কথা কেন পরে। হ্যাঁ সবাই আসো, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আওয়াজ করো না তোমরা। এই পিছনের পর্দাটা খুললা দাও, ফুবেরটা আর দহিনের পর্দাটা খুললা দাও, খোলো পর্দাটা খুলো না এটা। আরে তুমি কথা না কয়ে তুমি বেড়ে যাও না, তুমি বেড়ে যাও। সর্দারির লেগে তো বেড়ায়, খালি একজনে আরেকজনে হারা দেয়। হ্যাঁ সবাই মিললে তুলো এটারে।
সুন্দর বাতাস হইতে।
হ্যাঁ এটাও তুললে দাও। আমরা পর্দা লাগতো না এখন, কোনো মহিলা না, আমরা সব পর্দা নিশিন পুরুষ। এখন এটা সবার পর্দা।
মহিলাদের ব্যবস্থা আছে ভিতরে।
আরে ভিতরে না আছে, এখনো কি আছে নি? আমিন বলো না। হ্যাঁ ওয়াজ হইতো না, জোরে বলেন। তোমরা মোবাইলগুলো নামাও, ইউটিউবে অনেক ওয়াজ আছে তো, এমনি রেকর্ড হয় না, সাউন্ড কানেকশন নাই তো। ও বাবা নামাও মোবাইলটা নামাও। আমরা যেহেতু দিনের বেলা তারা সাহস করে আয়োজন করে লাইছে, আর আমিও যেহেতু সাহস করে আইয়া পড়ছি, এটাও খুললা দাও পর্দা, এটাও খুলো। হ্যাঁ হ্যাঁ এটাও খুললা দাও, সুন্দর করে খুলো। এই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। যারা অফিসে আছেন, শিক্ষক মণ্ডলী এবং তোমরা যারা ছাত্ররা বিভিন্ন দায়িত্বে সবাই চলে আসেন। লম্বা সময় না, যেহেতু আসরের টাইম সামনে আমাদের একটা রেস্ট্রিকশন আছে, আমরা কম সময়ের ভিতরে আসরের আগেই আমরা শেষ করবো ইনশাআল্লাহ।